দেখি নাই।
মাজারে কিছু হামলা হয়েছে, এগুলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে রিপোর্ট আছে। আমি আন্তঃমন্ত্রণালয় আইন শৃঙ্খলা কমিটির সদস্য, এগুলো আমাদের প্রতি মাসে আলোচনা হয়। তো আমরা মাজার এবং মসজিদ কর্তৃপক্ষকে অনুরোধ করবো, আপনারা সিসি ক্যামেরা বসান। কোনো দুর্বৃত্ত যদি মসজিদে মাজারে হামলা চালায় তাহলে তাকে চিহ্নিত করা সহজ হবে। এবং ইতিমধ্যে বিভিন্ন জায়গায় মামলা হয়েছে, দু একজন কিছু মানুষকে গ্রেপ্তারও করা হয়েছে। তো সামাজিক সচেতনতা লাগে। এগুলো আপনি একেবারে প্রতিটি মাজার আপনি পুলিশ নিয়োগ করবেন কোথায়, সে ফোর্স তো আমাদের নাই। তো সামাজিক সচেতনতা লাগবে। সর্বস্তরের মানুষ আমরা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, মাজার এগুলো আমরা পাহারা দেব। এবং কেউ যদি এখানে হামলা চালায় অথবা ধ্বংস করার পায়তারা করে তাকে আমরা আইনের আওতায় আনবো। ইতিমধ্যে বেশ কিছুটা আনা হয়েছে এবং স্পেসিফিক মামলা হলেই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ল এনফোর্সমেন্ট এজেন্সি তাদেরকে আইনের আওতায় আনছে।
মাননীয় উপদেষ্টা, একটা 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 বিষয় যে সারা দেশে যে আইন শৃঙ্খলা বিষয়টা যেহেতু আসছে,
সামনে দুই দুই এক এক একটা একটা প্রশ্ন।
না, শুনেন, আমি আমি আমি
আইন একটু একটা একটা আমাদের আমাদের
এক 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 এক
ল অ্যান্ড অর্ডার নিয়ে কথা বলবো।
ওই ওই রকম কিছু আপনাকে বলবো না, একটা মানে ওই যে সাংবাদিকদের উপরে সারা দেশে হামলা হচ্ছে, তো সাংবাদিকদের নিরাপত্তা সুরক্ষা আইন করার আপনাদের কোনো সরকারের প্ল্যান আছে কিনা?
এক এক একটা প্রশ্ন।
আচ্ছা, এটা থাকলে এটা তো আইন মন্ত্রণালয়ের ব্যাপার, তথ্য মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয়, আমি প্রয়োজনে তাদের সাথে আলাপ করতে পারি।
জি।
ধন্যবাদ।
Thank you, thank you, thank you.